সুপ্রিয় দর্শক, আজ আমাদের মাঝে টান টান উত্তেজনা বিরাজ করছে, কারণ আজ আমাদের ঢাকা মহানগর নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আজ আমাদের যে স্থান নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা মুড়াপাড়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি একটি শতবর্ষ পুরনো জমিদার বাড়ি। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক নির্ধারিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। এই স্থাপনাটি জমিদারি আমলে বিভিন্ন জমিদার কর্তৃক বারবার সংস্করণ করা হয়েছে। ঢাকা শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এই মুড়াপাড়া জমিদার বাড়িটিকে স্থানীয় লোকেরা মঠের ঘাট জমিদার বাড়ি বলে উল্লেখ করে থাকে।
কলেজটা আছে উপরে যেমন দুইতলা, এটার নিচেও আছে দুইতলা।
হ্যাঁ হ্যাঁ
আর ওই জায়গায় এখন আপাতত মানুষ যাইতে পারে না, গেল ওই একটা শব্দ আছে, যেমন এই শব্দের ভয়ে আর কেউ যায় না ওই জায়গায়।
এই জমিদার বাড়িটিতে জমিদারি আমলের দুটি ভবন রয়েছে। তার মধ্যে সামনের ভবনটিতে বর্তমানে মুড়াপাড়া সরকারি কলেজের কার্যক্রম পরিচালিত হচ্ছে, আর পেছনের ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় এটি ধসে পড়তে পারে। পরবর্তী সময়ে এখানে আরো দুটি ভবন নির্মাণ করা হয়। তার মধ্যে একটি হলো আইসিটি ভবন আর অন্যটি অডিটোরিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। জমিদার বাড়ির সামনে ও পিছনে রয়েছে জমিদারি আমলের দুটি বড় বড় পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি জরাজীর্ণ পুকুরের পাশে দাঁড়িয়ে আছি। এই পুকুরটির পাড়ে অনেক বড় বড় রেন্টি করই গাছ দেখা যাচ্ছে। হয়তো এই গাছটিও জমিদারি আমলে রোপণ করা হয়েছে। এটি ছিল সেই সময়কার জমিদারদের বাঁধানো পাকা পুকুর ঘাট। তাছাড়া জমিদার বাড়ির সামনের অংশে রয়েছে বিশাল মাঠ, আমবাগান
আমি শুনছি যতটুকু ওই জমিদার এই বাড়ি করার বলে বছর পাঁচেক আগে এই বাগান করছে আগে।
ও মন্দির। আর বাড়িটির পেছনের অংশের সুবিশাল প্রাচীরটি অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এখন আমরা আপনাদের জমিদার বাড়ির ভেতরের অংশ দেখানোর চেষ্টা করব। এই জমিদার বাড়িটিতে রয়েছে ছোট বড় পঁচানব্বইটি কক্ষ ও বৃহদাকার দুইটি পুকুর। এছাড়া পুরো জমিদার বাড়িতে রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাচল, মন্দির ও কাচারিঘর সহ বিভিন্ন ধরনের ছোট বড় কক্ষ।
জমিদার রামরতন ব্যানার্জি মুড়াপাড়া গ্রামে এই মুড়াপাড়া জমিদার বাড়িটি বাষট্টি বিঘা জমির উপর প্রতিষ্ঠা করেন। জমিদার রামরতন ব্যানার্জির উত্তরসূরি কয়েকজন জমিদার পরবর্তীতে ধাপে ধাপে এই জমিদার বাড়িটি সংস্কার করেন। আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন এবং এখানেই তিনি পরিবার নিয়ে বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ করেন এবং দুটি পুকুর খনন করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে তার দুই পুত্র আশুতোষ চন্দ্র ব্যানার্জি ও জগদীশ চন্দ্র ব্যানার্জি কর্তৃক ভবনের দ্বিতীয় তলার কাজ সম্পন্ন হয়।
এই বাড়ির সামনে দিয়া কেউ জুতা পায়ে দিয়া ছাতি ফুটাইয়া কেউ যাইতে পারতো না, খুব অত্যাচারী ছিল বলে।
যাইতে পারত না। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল করে নেয় এবং এয়ারবেস হাসপাতাল ও কিশোরী সংশোধনাগার হিসাবে ভবনটি ব্যবহৃত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ভবনটি তালিকাভুক্ত করেন এবং ভবনটিকে একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে ঘোষণা করেন। বর্তমানে এই ভবনটি মুড়াপাড়া সরকারি কলেজ নামে পরিচিত। এই মুড়াপাড়া জমিদার বাড়িটি বর্তমানে এমন একটি অবস্থায় পরিণত হয়েছে যা একটি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই না। কালের বিবর্তনে পুরনো হতে হতে এটি এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। এই জমিদার বাড়িতে এখন ঢোকার মতো কোনো পরিস্থিতি নেই এবং এই ভবনটি এখন এতটাই ঝুঁকিপূর্ণ যে কোনো সময় এটি ধসে পড়তে পারে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর, স্থানীয় প্রশাসন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের প্রতি আমার আহ্বান, এই ধ্বংসস্তূপে পরিণত হওয়া মুড়াপাড়া জমিদার বাড়িটিকে সংস্কারের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হিসেবে মানুষের কাছে তুলে ধরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা মুড়াপাড়া জমিদার বাড়ি সংক্রান্ত আলোচনার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।